প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আমরা বড়ই ঠাল কাটার জন্যে সেক্ষেত্রে আমরা একটা করাত নেব, যেমন দাও দিয়ে কাটলে ছেঁচা বেচা হয়ে যায়, সেক্ষেত্রে কলম এটা থেকে যে পুশিটা বের হবে সেটা বের হইতে সহযোগিতা করতে চায় না। সেক্ষেত্রে আমরা এরকমের একটা করাত সাঙ্গাল দিয়ে নেব। ঠিক এই দেখেন আমার মতন এরকমের, এই যে আমরা কাটতেছি, এই যে এরকমের সুন্দর গাছ থেকে এই ডালটার এক বিঘাত উপর থেকে আপনারা কাঠিন দিলে সবচাইতে বেটার, তাহলে খুব সুন্দর হয়। তো আমি এক বিঘাত উপর থেকে এরকমের ধারালা করাত নিয়ে, ভাঙ্গা যাবে না, মাঝখান দিয়ে মনে করেন যে এই দেখেন, এই খুব সুন্দর কিন্তু আমরা কাঠিং দিছি। তো আপনারা এইভাবে কাঠিং দেবেন। তো কাঠিং দেওয়ার পর আমরা যে এই ডালটা আছে সেই ডালটায় ছত্রাকনাশক কিভাবে আমি দিই সে বিষয়টাও আপনাদেরকে তুলে ধরবো। আপনারা জানেন যে ইতিমধ্যে এই ঢাকা আমি এটা কিন্তু আমার ড্রাগনের প্রজেক্টের ভিতরে বড়ই। তো আমার এই বড়ই গাছ আমি কাঠিন দিতে আসি। এই কাঠিন দেওয়ার পর আমরা অবশ্যই পানি দেব গাছের গোড়ায়। পানি দিয়া সুন্দর করিয়া আগে ছত্রাকনাশক এই যে ডালটার এখানে ছত্রাকনাশক মাপ দেওয়া হবে। তো সেটা কিভাবে দিই আপনারা অবশ্যই এই ভিডিওর ভিতরেই পাবেন। তো আপনারা সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এই যে আমি যে ছত্রাকনাশক, আপনারা এই বড়ই গাছে একটু ছত্রাকনাশক দিলে আপনার এই ডালটা শুকিয়ে যাবে না এবং কি মনে করেন যে ছত্রাকের আক্রমণ থেকে গাছটা বাঁচবে। যেহেতু আমরা আমাদের এখানে তিন প্রকারের কুল গাছ আছে, একটা হলে টক মিষ্টি, আর একটা হলে ভারত সুন্দরী, আর একটা হলে বল সুন্দরী। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো করার উদ্দেশ্য, আমরা এতদিন যাবৎ হয়তো অর্থনীতিভাবে হোক বা যেভাবেই হোক না কেন আমরা একটু হয়তো বা সমস্যার কারণে আমি এই নার্সারি থেকে বিরত ছিলাম। তো আবার পুনরায় মনে করেন যে আমি এই নার্সারির জগতে আবার চলে আসছি। তো সেক্ষেত্রে একটু যে পরামর্শ এগুলা এবং কি কি করলে আপনারা কুল ভালো হবে বা বালাইনাশক হিসাবে বা কুল গাছে কোনো প্রবলেম দেখা দিলে সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করলে সমস্যার সমাধান হবে। আর এই তিন জাতের কুল গাছ আমি রোপণ করছি আমাদের এই ড্রাগন বাগানের ভিতরে। ইতিমধ্যে জানেন যে আমি ধুন্দুল গাছ রোপণ করছি এবং এই ড্রাগনের চারা রোপণ করছি। আমাদের এখানে ড্রাগন আছে, তারপর এই বড়ই তিনটা জাত আছে, তারপর মালটার চারটা জাত আছে, মালটা এবং মনে করেন যে মালটা গাছ আছে, তারপর আমের চারটে গাছ আছে, সবগুলা প্ল্যাকেট দেওয়া আছে। আপনারা এই প্ল্যাকেট আমি দিয়ে রাখছি এই কারণে যেন কোনো জাতের, আপনাদের যে জাতটাই নেবেন, আম বলেন, তারপর মালটা বলেন, তারপর এখানে কাঁঠালেরও কিছু কলম করা হবে, তারপর আপনার পেয়ারার কলম করা হবে, আর কুলের কলম করা হবে এবং উন্নত জাতের কাঁঠালের কলম করা হবে। তো সেক্ষেত্রে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা যে আমার প্রতিবেদনগুলো থেকে আমি কিভাবে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি বা কেমন হয় সেই প্রশ্ন আপনাদের কাছেই থাকবে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করে দিয়ে রাখবেন। তাহলে অবশ্যই আমার এই পরিচর্যা সম্বন্ধে, ভালো জাত সম্বন্ধে আপনারা আমার কাছ থেকে আইডিয়া নিতে পারবেন। তো প্রিয় দর্শক, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করে যাব, কিন্তু আমি সফলতা কতটুকু অর্জন করতে পারি সেই সব বিষয়ে কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং আমি যদি সফলতা অর্জন করতে পারি অবশ্যই আমার কাছ থেকে উন্নত জাতের চারা নেবেন, এই প্রত্যাশা করি। আর আমি কিন্তু এখানে আমাদের এদিকে একটু ঘুরেই দেখাও, ধুন্দুল করছি, তারপর পেয়ারার প্রজেক্ট করছি, তারপর এখানে আমাদের 12 মাসি আমের জাত আছে, যেমন আপনার দুইটা, তিনটা, চারটে ভ্যারাইটির আমের জাত আছে। আপনার সবচাইতে দামি একটা আম, সেটা হইলে যে ব্ল্যাক স্টোর, এই আমটা আমাকে এই জায়গায় রোপণ করা হয়েছে। আর 12 মাসি আম আছে কাতিমন। এই কাতিমন জানেন ছাদ বাগানের জন্যে খুব প্রিয় একটা জাত। যারা ছাদ বাগানি আছেন তারা এই কাতিমন আমটা রোপণ করতে পারেন। কাতিমন আমটা রোপণ করলে আপনারা ছাদের উপরেও বড় ড্রামের ভিতরে আপনারা এই কাতিমন আমটা রোপণ করতে পারেন। কাতিমন কিন্তু ভালো প্রোডাকশন দেয় এবং 12 মাসিক এই কাতিমনের আমের ফলন পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে উন্নত জাতের চারা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।